Everyone, it's me Sanjida Snigdha, welcome back to my another new video.
আজকে
আমি এমন একটা জিনিস খাবো যেটা কিনা আমি তোমাদের সাথে শেয়ার করবো। চাইনিজ একটা খাবার, কি বল, চুসি আর সুশি, যাই হোক ওই সুশি খেতে যাচ্ছি আজকে, তাও আবার লাঠি দিয়ে, I mean chopstick দিয়ে। তো কিভাবে কি খাই, কোন সুশি অর্ডার করি অ্যান্ড সুশিটা কিরকম কি, এটাই তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। তার আগে দেখো আমার ছোট বোনটা রিসেন্ট অনেক বেশি তুরতুরো হয়ে গেছে। যাই হোক, don't forget সে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহা, because সে দিন দিন তো তুরতুর হচ্ছে, তার পাশাপাশি সুন্দরও হচ্ছে। তো এদিকে সামি আমাকে শিখাচ্ছে যে তুমি তো চপস্টিক দিয়ে খেতে পারো না, তুমি আমার কাছ থেকে শিখো, ঠিক আছে? তো আমি বলতেছি দেখবো না তুমি কেমন ভালো পারো চপস্টিক দিয়ে খেতে। আর এদিক দিয়ে দেখো সায়রা সামিয়া ঝগড়া করতেছে, আর আমি তো ওয়েট করতেছি ভাই কখন আসবে সেই চুসি আর সুশি খাবারটা। আমার পেটে তো ক্ষুধা সুশি খাওয়ার জন্য, আর এদিকে সায়রার পেটে ক্ষুধা জুস খাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে বসে থাকতে থাকতে মানে টোটালি হয়রান হয়ে গেছি বলা যায়। তো ওদিকে দেখতেছি কি জানি মেট করতেছে, অ্যান্ড then গিয়ে পড়ে গেলাম ভাই এখানে আগুন জ্বলতেছে, না জানি কোনো দুর্ঘটনা হয়ে যাক, যাই হোক আল্লাহ মাফ করুক এরকম কিছু না হোক।
আর এদিকে
এদিকে ধৈর্যর তো একটা লিমিট থাকে, আমার লিমিটটাই ক্রস হয়ে যেতেছিল। তো ফাইনালি আমার খাবারটা হচ্ছে চলে আসছে।
তো
ফার্স্টে তো বুঝতে পারি না যে খাবারটা এভাবে হচ্ছে ফায়ার কাটবে, জীবনে ফার্স্ট টাইম খেলে যা হয়। তো জাস্ট তোমরা দেখো আমার রিয়াকশন, লাইক আমি এত ভয় পাইতেছিলাম, আমার পুরো মনে হইতেছে আমার ফেসে আইসে আগুনটা লাগবে, লিটারালি এত ভয়ানক একটা ফায়ার, মানে কি বলবো।
মানে
তো যাই হোক, তো এখন হচ্ছে খাইয়ে দিয়ে দেন হচ্ছে তোমাদেরকে রিভিউ শেয়ার করবো। গাইজ জাস্ট সি কতটা ডেঞ্জারাস একটা, মানে কি বলবো, যাই হোক যাই হোক বাদ দিই বাদ দিই। অ্যান্ড আমি নিজেও বুঝি না অ্যাকচুয়ালি ভয়েস বারে কীভাবে গিয়ে কথা বলা উচিত না উচিত। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা।
যাই হোক, আমার শর্ট ব্লগগুলো তোমাদের কাছে কেমন কি লাগে অবভিয়াসলি তোমরা কমেন্টে বলে যাবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ফলো করে নেবে, তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা ফলো করে দাও।
ইভেন আমি আমার হেয়ারগুলো পিছিয়ে দিয়ে রাখছি, যেহেতু আমার লং হেয়ার, যদি ভুলবশত, আচ্ছা যাই হোক। আর মনের ভিতর তো অনেক কোশ্চেন জাগতেছিল যে অ্যাকচুয়ালি খেতে কেমন হবে, because আমি অনেক এক্সাইটেড ছিলাম।
বাদ দিই। অ্যান্ড
জাস্ট সি গাইজ, এইটার লুক দেখতে এত বেশি ইয়াম্মি, মানে আমার এখনো খেতে মন চাচ্ছে। তো যাই হোক, এইটা ছিল একটা স্ট্রিট ফুডই বলা যায়, যেহেতু এটা রোড সাইড ছিল। এদিকে আমি একটা কন্টেন্ট করছিলাম, I guess তোমরা সবাই দেখে ফেলছো যে অ্যাকচুয়ালি আমি সুশি দিয়ে খেতে পারি কিনা। এখন তোমরা হচ্ছে রিয়েলিটিটা দেখতে পারবা অ্যাকচুয়ালি আমি সুশি দিয়ে খেতে, সরি I mean chopstick দিয়ে খেতে পারি কি।
না
তারপর যত যাই হোক বাঙালি বলে কথা, হাতে কমফোর্টেবল, তাও যেহেতু চপস্টিক আছে that's why হচ্ছে এই তো দেখতে পাচ্ছ এখন আমি হচ্ছে চপস্টিক দিয়ে একটা উঠাবো, তাও দুই হাতের সাহায্যে দেখতে পাচ্ছ। দেন অর্ধেক উঠছে আর অর্ধেক উঠে নাই। তারপরে এই অর্ধেকটাই হচ্ছে অনেক চিল করে মজা করে খাচ্ছিলাম। And guys it was so yummy, আমি তোমাদের জাস্ট বলে বোঝাইতে পারবো না। অ্যান্ড সামিয়া এত বেশি প্রো, because ও হচ্ছে বেশিরভাগ কোরিয়ানের ড্রামা বা হচ্ছে কোরিয়ানের যত হাবিজুবি শর্টসগুলো আছে ওগুলা দেখে, যার কারণে হচ্ছে একদম পারদর্শী।
টাইম
আর আমার পড়া পড়তে পড়তে এদিকে টাইম চলে যায়, আর তো কোরিয়ান ড্রামা কি দেখবো, যদিও আগে একটা টাইম অনেক দেখতাম।
আর
তারপরে দেখো আমি কিন্তু চপস্টিক দিয়ে উঠাইতে পারি, যদিও পড়া যায় তারপর উঠাইতে কিন্তু পারি।
আমরা
আমরা বাঙালি মানুষ বলে কথা, বাঙালি মানুষ কিন্তু হাত দিয়েই খেতে কমফোর্টেবল, চামচ দিয়েও কিন্তু এতটা কমফোর্টেবল না।
তাও সমাজ রক্ষার জন্য কিছু টাইম আমরা হচ্ছে চামচ ব্যবহার করি। যাই হোক, হাত is comfortable. তারপরে হচ্ছে চপস্টিক বাদ দিয়ে হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাচ্ছিলাম। চপস্টিক দিয়ে খেলে পরে সারা রাত সারা দিন পার হয়ে যাবে, বাট আমার খাওয়াই শেষ হবে না।
হ্যালো সবাইকে, মজবিটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি এক্সাইটিং। এখানে এমন কিছু ফান এবং অ্যামেজিং গেম যা আমি আগে কখনো দেখিনি। একটা গেম যা আমাকে সবচেয়ে বেশি থ্রিল করে তা হলো পিলিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out, trust me, এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলছে। আপনি যদি একজন গেম লাভার হন তাহলে মজবিটে সবার জন্য কিছু না কিছু আছেই। মজবিটে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশন মেথডস এর মাধ্যমে এবং সিকিউর ডিপোজিটের মাধ্যমে উইথড্র করা যায়। আর তাদের কাস্টমার সাপোর্ট চব্বিশ ঘন্টা সাত দিন available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আর আমার promo code K S four five use করে এবং প্ল্যাটফর্মের অ্যামেজিং ফিচার এক্সপ্লোর করুন। Don't miss this offer. Bye.
যাই হোক তাই হোক, এখন হচ্ছে অনেক মজা করে সবাই মিলে খাচ্ছে। এদিকে সামিয়া খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, এদিকে আম্মু খাচ্ছে। এটা মজাই ছিল, হালকা ক্রিস্পি ছিল, হালকা জুসি ছিল, সো অল এভরিথিং অনেক মজা ছিল। আর এটা ছিল হচ্ছে চিংড়ি মাছের আর কি সুশিটা।
And
তোমরা যারা খাইছো তারা তো খাইছো, আর আমি কোথায় বসে খাচ্ছি এটা যদি তোমরা কেউ চিনে থাকো প্লিজ কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। তারপর আমি অনেক শাই ফিল হইতেছিলাম, যেহেতু এটা রোড সাইডে ছিল, মানুষ যাচ্ছে পাশ দিয়ে তাকাইছিল। ইভেন এখানে আমার কয়েকজনের সাথে দেখাও হয়েছে, I mean আমার লাভার্সদের সাথে, অনেক ভালোই লাগলো। তো আমি সামিয়াকে এক ধ্যানে দেখতেছিলাম যে অ্যাকচুয়ালি কত ঢং করে চপস্টিক দিয়ে সুশিগুলো একদম প্রপারলি খাচ্ছে। অ্যান্ড খেতে খেতে খাবার কখন যে শেষ হয়ে গেছে কিছুই বুঝতে পারি না, because খাবারটা ভালোই ইয়াম্মি ছিল, মানে not bad not good, average বলা যায়।
তারপরে
পরে আবারও শখ জাগলো সামিয়ার চপস্টিক দিয়ে সুশি খাওয়ার ই দেখে, দেন আমিও একটু একটু একটা একটা করে নিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, আমাকে অনেক রোস্ট করতেছিল বলা যায় এক প্রকার। অ্যান্ড এইটা এই দেখো আমি কিন্তু পারছি, it's mean আমি সুশি হচ্ছে ইয়া চপস্টিক দিয়ে খেতে পারি।
আমি বলতেছি
এইটা থেকে এইভাবে না খেয়ে এটা দিয়ে ঢোল বাজালে আরো বেটার হয়। তারপর আমি আবার চামচে শিফট হয়ে গেলাম।
পরে হচ্ছে এদিকে
আম্মুকে বলতেছিলাম আম্মু এগুলা না ফেলায় আমরা বাসায় নিয়ে যেয়ে হেয়ারে কাঠি বাঁধতে পারবো, মানে ওই যে চুল যে বাঁধি না খোপা করে কাঠি দেই, সো এটা হবে বেটার অপশন। কি বলো তোমরা? তোমরা কি যদি আমার মতো একমত থাকো তাহলে অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলবো যে আপু তোমার আইডিয়াটা একদম ঠিক ছিল।
তো
আমার মতো কে কে এরকম চপস্টিক দিয়ে খেতে পারো না বা কে কে চপস্টিক দিয়ে খেতে পারো সবাই এটাও কমেন্টে বলে যাবে। অ্যান্ড আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয়, I mean শর্টসগুলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবো।
বা।
সো ইয়া আজকে ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।